নমস্কার বন্ধুরা, আপনারা দেখছেন Chakri Sandhani, আমি রয়েছি বাবন আপনাদের সঙ্গে। তো বন্ধুরা, ইতিমধ্যেই কিন্তু একটি বিগ ব্রেকিং নিউজ উঠে এসেছে এবং এখানে আপনারা যারা রাজ্য সরকারি কর্মচারী রয়েছেন তাদের জন্য কিন্তু এখানে সম্ভবত ভোটের আগেই সুখবর আসতে চলেছে। কারণ এখানে ভোটের ঠিক একদিন আগে, অর্থাৎ এখানে এগারোই এপ্রিল ভোট শুরু হচ্ছে, তার ঠিক একদিন আগে অর্থাৎ দশই এপ্রিল কিন্তু da মামলার ভাগ্য নির্ধারণ হতে চলেছে। তো অবশ্যই ভিডিওটিকে শুরু থেকে শেষ অবধি দেখবেন বন্ধুরা, এখানে আমি সমস্ত ধরনের তথ্য আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লাগবে। এবং প্রতিবারের মতো আরও একটি ছোট্ট রিকোয়েস্ট আমি রাখবো, যদি আপনারা এখনও আমার এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব না করে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং পাশের বেল আইকনটিকে অবশ্যই প্রেস করে দেবেন, তাতে আমার লেটেস্ট ভিডিওর আপডেটসগুলো নোটিফিকেশনের মাধ্যমে আপনার কাছে সবার আগে পৌঁছে যাবে। তো চলুন শুরু করা যাক আজকের এই ভিডিওটি। তো দেখুন বন্ধুরা, এই আপডেটটিতে বলা রয়েছে যে da মামলায় দুই পক্ষের হলফনামা জমা পড়েছে স্যাটে। রাজ্য সরকারি কর্মীদের mahargha bhata তথা da মামলায় দুই পক্ষের হলফনামা স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল অর্থাৎ স্যাটে জমা পড়ে গিয়েছে। আগামী দশই এপ্রিল স্যাটে ওই মামলার পরবর্তী শুনানির দিন ধার্য রয়েছে। ওই দিন স্যাটের বিচারপতিরা দুই পক্ষের পেশ করা হলফনামার ওপর মামলার শুনানি গ্রহণ করবেন। গত পঁচিশে মার্চ স্যাটে da মামলার শুনানি হয়। স্যাট ওই দিন সরকার পক্ষ ও মামলার আবেদনকারী সরকারি কর্মী সংগঠন কনফেডারেশন অফ স্টেট গভর্নমেন্ট এমপ্লয়িজকে নির্দিষ্ট সময়ের মধ্যে হলফনামা জমা দেওয়ার নির্দেশ দেয়। হাইকোর্টে নির্ধারিত দু সপ্তাহের মধ্যে সরকার পক্ষকে হলফনামা দিতে বলা হয়। গত আঠাইশে মার্চ সরকার পক্ষ স্যাটের কাছে হলফনামা পেশ করে। মামলার আবেদনকারীকেও ওই হলফনামার প্রতিলিপি দেওয়া হয়। তার ভিত্তিতে সাত দিনের মধ্যে আবেদনকারীকে পাল্টা হলফনামা দিতে হয়েছে। সেই হলফনামা বৃহস্পতিবার স্যাটের কাছে জমা পড়ে গিয়েছে। তো দেখতেই পাচ্ছেন এখানে পরবর্তী যে শুনানি রয়েছে সেটা এখানে রয়েছে আগামী দশই এপ্রিল, অর্থাৎ ভোট এখানে শুরু হচ্ছে এগারোই এপ্রিল থেকে, তার ঠিক একদিন আগেই কিন্তু এখানে da মামলার ভাগ্য নির্ধারণ করা হবে এখানে স্টেট অ্যাডমিনিস্ট্রেটিভ ট্রাইব্যুনাল তথা স্যাটে। তো বন্ধুরা, এখানে এটাই দেখার যে রাজ্য সরকারি কর্মচারীরা কেন্দ্রীয় হারে বেতন পায় কিনা এবং পেলেও সেটা কবে থেকে লাগু করা হয়। তো বন্ধুরা, আশা রাখবো যে ভিডিওটি আপনাদের ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন এবং এই ভিডিওটিকে আপনার ফ্যামিলি এবং ফ্রেন্ডসদের সঙ্গে শেয়ার করতে একদমই ভুলবেন না। ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।